পুরুষ হও, শুধুই ছেলে নয়। এই ৮টি নিয়ম বদলে দেবে তোমার জীবন। সমাজে শুধু একটা ছেলে হয়ে বেঁচে থাকলেই হবে না, তোমাকে পুরুষ হতে হবে, শক্ত, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং সম্মানিত। কিন্তু কেবল জন্মসূত্রে পুরুষ হওয়া যথেষ্ট নয়, তোমার চরিত্র, মানসিকতা আর আচরণই ঠিক করবে তুমি সত্যিকারের পুরুষ কিনা। এই ৮টি নিয়ম মনে গেঁথে নাও, কারণ এগুলোই তোমাকে আলাদা করবে ভিড়ের অন্য ছেলেদের থেকে। নাম্বার 1, রাগকে নিয়ন্ত্রণ করো, নয়তো রাগ তোমাকে ধ্বংস করবে। রাগ করা সহজ, কিন্তু বুদ্ধিমান পুরুষ সেই যে রাগকে কন্ট্রোলে রাখতে পারে। রাগ কখনো সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার চালাক হওয়া উচিত নয়, এটা কেবল একজন পরামর্শ হতে পারে। নাম্বার 2, সুখ কারোর হাতে দিও না, নিজের নিয়ন্ত্রণে রাখো। তোমার সুখ কারোর দয়া বা কোনো বস্তুতে নির্ভর করবে না। সফল পুরুষরা নিজেরাই তাদের সুখ তৈরি করে, কারণ তারা জানে তাদের মানসিকতা তাদের জীবনের নিয়ন্ত্রক। নাম্বার 3, তোমার ঘৃণাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। তারা তোমার নামে যত বেশি বলবে তত বেশি মানুষ তোমাকে জানবে। তোমার কাজ তাদের কথায় রিয়েক্ট করা নয়, বরং এমন কিছু করা যাতে তারা আরও বেশি কথা বলে। নাম্বার 4, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়। একটা নীতিকে মনে গেঁথে নাও, তোমার আসল পরিবার তারাই যারা তোমাকে সম্মান করে, সাপোর্ট করে এবং ভালোবাসে। কেউ যদি রক্তের সম্পর্ক নিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে তাকে ভুলে যাও। নাম্বার 5, শক্ত হও, দুর্বল নয়। নিজেকে রক্ষা করতে না পারলে এই পৃথিবী তোমাকে ছিঁড়ে খাবে। শিখো আত্মরক্ষা, শিখো লড়াই করা। দুর্বলরা শুধু অভিযোগ করে, কিন্তু সত্যিকারের পুরুষরা নিজের অবস্থান নিজের হাতে রাখে। নাম্বার 6, জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছু নেই। একটা শক্তিশালী মন তৈরি করতে হলে আগে একটা শক্তিশালী শরীর বানাও। জিমে যাও, ক্যালোরি পোড়াও, শক্ত হও। তোমার মনের অবস্থা অধিকাংশেই তোমার শরীরের শক্তির ওপর নির্ভর করে। নাম্বার 7, তোমার মাকে ভালোবাসো, বাবাকে গর্বিত করো। তোমার জন্মদাত্রী মা, তাকে রক্ষা করো, সম্মান করো। তোমার বাবা, তাকে এমন কিছু করে দেখাও যাতে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন, ও আমার ছেলে। নাম্বার 8, প্রতিদিন প্রার্থনা করো, কারণ জীবন তোমার হাতে নেই। এই পৃথিবীতে তুমি কত বড়, কত সফল, কিছুই গুরুত্বপূর্ণ নয় যদি তোমার ভেতরে শান্তি না থাকে। প্রত্যেক সকালে নিজেকে শক্ত করার জন্য এবং প্রতি রাতে নিজের ভুল থেকে শেখার জন্য একবার হলেও প্রার্থনা করো। ছেলে হয়ে জন্মালেই পুরুষ হওয়া যায় না, তফাৎটা তৈরি করো নিজেই। সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে আমাকে ফলো করুন, জীবনে অনেক দূর নিয়ে যাব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক motivational ভিডিওর টপিক নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।